ও মাই গড, একশো পার্সেন্ট নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর পঁয়তাল্লিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স মুখোমুখি হবে লখনৌ সুপার জায়ান্টসের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আইপিএল এর পঁয়তাল্লিশতম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স লড়বে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠ ওয়াংখেড়ে স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় বেলা চারটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পয়েন্ট টেবিলে মুম্বাই ইন্ডিয়ান্স দশ পয়েন্ট নিয়ে এগিয়ে আছে চার নম্বরে। অন্যদিকে লখনৌ সুপার জায়ান্ট সমান সংখ্যক নয়টি ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং চারটিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে উভয় দল প্রায় একই রকম, যদিও সর্বশেষ পাঁচটি দেখায় লখনৌ সুপার জায়ান্টসই এগিয়ে আছে মুম্বাই ইন্ডিয়ান্সের চেয়ে। তবুও এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। ভক্ত এবং সমর্থকদের কথা মাথায় রেখে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে বিড়ালটি মুম্বাই ইন্ডিয়ান্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে লখনৌ সুপার জায়ান্টসের চেয়ে মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে থাকবে। দর্শক, আইপিএলের পঁয়তাল্লিশতম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।